আমার যদি এক বাপে জন্ম দিয়ে থাকে এই ভাঙড় থেকে, আমি শওকাত মোল্লা মহাশয়কে তানার বিধানসভায় পাঠিয়ে দেবো। সে সেখানকার নেতা, সে সেখানেই নেতাগিরি করুক।
একটা হিন্দুর মেয়ে যদি মুসলমান ছেলেকে বিয়ে করে, তখন ও বেশি বেশি করে নামাজ পড়ে, মেয়েটা বেশি বেশি করে রোজা রাখে, বেশি বেশি করে পর্দা রাখে। তখন পাড়ার লোকেরা বলে, বাবা হিন্দু থেকে এসেছে মুসলমান, এত নামাজ, এত রোজা, এত পর্দা, কি ভালো মেয়ে, এর মতো আমরা মুসলমানরা নামাজ পড়তে পারবো না, এর মতো এত রোজা রাখতে পারবো না, এর মতো এত আল্লাহওয়ালা হতে পারবো না। কেন করে? যে তাকে হিন্দু থেকে এসে মুসলমান ধর্ম গ্রহণ করে মুসলমান স্বামী গ্রহণ করার জন্য তাকে এই ভেকটা ধরতে হচ্ছে, যাতে মুসলমানরা বিশ্বাস করে, পাড়ার লোকেরা বিশ্বাস করে, শ্বশুর শাশুড়ি বিশ্বাস করে, দেওররা বিশ্বাস করে, আত্মীয় স্বজনরা বিশ্বাস করে। ঠিক একইভাবে একইভাবে এই যে বাপি যার কথা বললেন রফিকুল ইসলাম, সোমেন মিত্রর নাকি
রফিকুল ইসলাম বাপি ছিলাম
চেলা, সোমেন মিত্র বেঁচে থাকলে দেখা যেত সোমেন মিত্র, সোমেন মিত্র হয়তো বলতো ওকে আমি চিনি, যেহেতু মরে গেছে তার নাম ফাঁকা মাঠে গুলি চালিয়ে দিল।
ফাঁকা মাঠে গুলি চালিয়েছে।
কিন্তু কংগ্রেসই নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য, এবং আজকে সে তৃণমূলে যোগদান করেছিল কার হাত ধরে? শওকত মোল্লার হাত ধরে। অর্থাৎ শওকত মোল্লা এখন নিজের ছুরিতে নিজে হালাল হচ্ছে, নিজের ছুরিতে নিজেই হালাল হচ্ছে। এই যে রফিকুল, এ ওর ইতিহাস যদি আপনারা ঘাঁটেন তাহলে দেখা যাবে যে বাজারে ওর মূল্য দশ পয়সাও নেই, চার আনাও নেই, এক টাকাও নেই। ওর বাজারে ওর সাথে দশটা লোকও নেই, ওর সাথে ওর বাড়ির ভাইদের বনিবনা নেই, ওর সাথে ওর বোনেদের বনিবনা নেই, ওর সাথে ওর বউয়েরও বনিবনা নেই। যার বাড়ির লোক সব থেকে প্রথম হচ্ছে ভাই চেনা যায় লড়াইয়ে, ওকে যদি কেউ তাড়া করে, বা এই কিছুদিন আগে ও বলছে যে শওকত মোল্লার লোক, তৃণমূলের লোকেরা আমাকে দশটা পনেরোটা বাইক নিয়ে তাড়া করেছিল, তা যখন দশটা পনেরোটা বাইক নিয়ে তাড়া কাটলো, তাহলে ওর ভাই ছিল, তা লড়াইয়ের মাঝখানে ভাই চেনা যায়, তাহলে ওর নিজের, আমি তৃণমূলের কথা ছাড়, নিজের ভাই সে কোথায় ছিল? ওর পাশে ছিল।
ছিল না। সুতরাং ও এখন তৃণমূলের কাঁটা না তৃণমূলের পেরেক নাকি নিজেকে বাজার খাওয়াচ্ছে সেটা নাকি বাইট, ও কদিন ধরে খুব বাইট দিচ্ছিল, খুব ফাঁকাং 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 করে তৃণমূলে খুব বাইট দিচ্ছিল, একেবারে মনে হচ্ছে যেন ওই যে বললাম মোচক হিন্দু মুসলমান ঘরে গেলে বেশি করে নামাজ পড়ে, সেই জন্যে ও তৃণমূলের হয়ে একেবারে তৃণমূলের এক নম্বর নেতা, খাসা নেতা, তাজা নেতা ও ছুটছে নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে, বোমা বুলেট গুলির মতো আওয়াজ ছাড়ছে, মনে হচ্ছে যেন ও মাইকের সামনে বাইটেই ও নওশাদ সিদ্দিকী ছিঁড়ে খেয়ে নেবে। ওই যে বেশি বেশি করে গোস্ত খাওয়ার মতো, বেশি বেশি করে নামাজ পড়ার মতো খুব। কিন্তু আজকে বাইট দিতে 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 বাঁশ কোথা না ঝাড়ে, শওকত মোল্লা ওই রফিকুলকে নিয়ে বাঁশ কোথা না ঝাড়ে শওকত মোল্লা নিজের গানে নিয়ে নিয়েছে। কিন্তু শওকত মোল্লা পাক্কা রাজনীতিবিদ, পাক্কা রাজনীতিবিদ। এবং শওকত মোল্লা শুধু রাজনীতিবিদ না, শওকত মোল্লা একটা পাজির পা ছাড়া। শওকত মোল্লার গায়ে স্ট্যাম্প লেগে আছে বোম মারে, শওকত মোল্লার গায়ে স্ট্যাম্প লাগানো আছে যে ও বোম ছোড়ে। শওকত মোল্লা মমতা ব্যানার্জিকে হত্যা করতে গেছিল বোম ছুড়ে। শওকত মোল্লা মমতা ব্যানার্জি প্রশাসনিক সভায় শওকত মোল্লা তৃণমূলের এমএলএ থাকাকালীন ওর গায়ে স্ট্যাম্প লেগেছে, তুই তো বোম মারিস। সুতরাং যেখানে মুখ্যমন্ত্রী ওকে স্ট্যাম্প লাগিয়ে দিয়েছে, মুখ্যমন্ত্রী স্ট্যাম্প লাগিয়ে দিয়েছে, সেখানে নতুন করে কাউকে স্ট্যাম্প লাগাতে হবে না, আর নতুন করে কাউকে বাঁশ দিতে হবে না। বাঁশ কোথা না ঝাড়ে ও নিজে নিজেই নেবে। কারণ শওকত মোল্লা অবস্থা এখন না ঘাড়কা না ঘাটকা, ও তৃণমূলের। কিন্তু আগামী দিনে এইরকম হারামজাদাদের যোগদান করিয়ে, এইরকম চোরচোদাদের নিয়ে, এরকম হারামির পাঝাড়াদেরকে দলে নিয়ে দলে নিয়ে আজকে তৃণমূলের বাঁশ করে দিয়েছে শওকত মোল্লা। আর ভাঙড় নওশাদ সিদ্দিকী ছিল, নওশাদ সিদ্দিকী আছে, আগামী দিনে আরো বেশি ভোটে জিতবে। এবং ক্যানিংয়ে শওকত মোল্লা টিকিটই পাবে না, তা হারানো তো অন্য কথা।
তাহলে কি শওকত মোল্লার পচা শামুকে, যেটা প্রবাদ বাক্য আছে, পচা শামুকে পা কাটে, সেরকম এই রফিকুলকে নিয়ে পচা শামুকে পা কেটে নিলেন কি তিনি নিজে নিজে?
শওকত মোল্লা পচা শামুক যদি পায়ে ফুটে যায়, যতই খুঁটড়াতে থাকুন যতই খুঁটড়াতে থাকুন ওই শামুকই বেরোবে। তা এইরকম রফিকুলের মতো পচা শামুক উনি নিয়েছেন, আর সেটা পায়ে ফুটেছে শওকত মোল্লা। তাই এখন শওকত মোল্লাকে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতে হবে। পচা শামুককে বার করতে গেলে পচা শামুকই ওকে পাটা পচিয়ে দেবে।
রফিকুল বলছেন যে এই যে রফিকুল বিভিন্ন রকম মন্তব্য করছেন, কিন্তু শওকত মোল্লা তার বিরুদ্ধে কিন্তু একটা কথা বলছেন না, এটাকে কেমন ভাবে দেখছেন? মানুষ কিন্তু
ওই আমি কি বললাম, নিজের ছুরিতে নিজে হারাল, নিজের ছুরিতে নিজে হালাল। যেমন মমতা ব্যানার্জি এসআর নিজে তৈরি করেছে, নিজে সই করেছে, এমপি যখন এখানে বামপন্থ সরকার ছিল, এসআর চাই, এনআরসি চাই, সিএ চাই, কা চাই, ভোটার লিস্টের সংশোধন চাই, অনুপ্রবেশকারী হাঁটাতে হবে, বাংলাদেশি হাঁটাতে হবে বলে স্যার এনআরসি উনি উনিই তো সই করেছে। আজকে উনি ক্ষমতায় চলে এসেছে, তখন বামপন্থ ছিল, তখন এইসব করেছে, এখন উনি ক্ষমতায় চলে এসেছে, সেই ভোটারগুলো এখন ওনার হয়ে গেছে, এখন নিজের ছুরিতে উনি হালাল হচ্ছেন। বিসমিল্লাহ কাঁচা কাচ কাঁচা কাচ কাঁচা কাচ আড়াই পাঁচ, এখন আড়াই পাঁচ শওকত মোল্লারও আড়াই পাঁচ হচ্ছে।
শেষ প্রশ্ন করবো, কিছুদিন আগে ভাঙড়ে তৃণমূল নেতা রেজ্জাক খান খুন হয়েছিল, রেজ্জাক খানের স্ত্রীকে একটা চাকরি দেওয়া হয়েছে, সেইটাকে নিয়ে রফিকুল বলছেন যে আমাকেও খুন করিয়ে আমার বউয়ের হাতে কি একটা চাকরি ধরিয়ে দেবেন শওকত মোল্লা নাকে কেঁদে? এটা মারাত্মক কথা কিন্তু তিনি বলেছেন। এবং তিনি বলছেন যে আমাকে তৃণমূলীরাই বাইক নিয়ে ধাওয়া করেছিল, আমাকে মেরেই দিত।
এইটাই তো বললাম, যখন বাইক নিয়ে দাবা করলো, ওর নিজের মায়ের পেটের ভাই সে পাশে ছিল না, ওর চাচাতো ভাই পাশে ছিল না। অর্থাৎ ও এখন যা পরিস্থিতি হয়ে গেছে, কংগ্রেসও নেবে না, তৃণমূলও ওকে কেস কাবাডি দিয়ে ওকে মারবে না, এটুকু জেনে রাখবেন, ওকে মারবে না। ওকে এমন কেসে দেবে শওকত মোল্লা, এমন কেসে জড়াবে যে ও জেলে পচতে থাকবে।
ও আরো এক বলেছে যে আমাকে মেরে আইএসএফ এর লোকেদেরকে ফাঁসানোর একটা চক্রান্ত করেছেন, মানে
না, আইএসএফ ওকে মেরে আইএসএফ কে আইএসএফ এর লোকেদের খেয়ে দিয়ে কাজ পড়েনি, গুয়ে ঢেলা মারতে যাবে।
বলছে তৃণমূলীরা আমাকে মেরে দেবে দিয়ে আইএসএফ কে ফাঁসাবে।
ও আইএসএফ এর লোকেরা গুয়ে ঢেলা মারতে যাবে না, আর তৃণমূলের লোকেরা ওই রকম পচা গুকে ছ্যানকাতে যাবে না। সুতরাং ওদের হাতে পুলিশ আছে, প্রশাসন আছে, পানির কেস, গ্যাঁজার কেস, অনেক কেসই দিতে পারে।
রফিকুল সাধারণ একজন কর্মী, শওকত মোল্লার হাত ধরে কদিন আগে দলে ঢুকলো।
রফি রফিকুল সাধারণ কর্মী কি সাধারণ নেতা, কিন্তু কদিন শওকত মোল্লার বলে বেলুনের মতো এমন উড়ছিল, মনে হচ্ছে যেন মমতা ব্যানার্জির ভাইরা ভাই।
এখন উনি বলছেন যে ভাঙড়ে আমরাই রাজনীতি করবো, ভাঙড়ের ভূমিপুত্র শওকত মোল্লাকে পাঠিয়ে দেবো তার বিধানসভায়। এই এটা এত সাহস পায় কথা নেই। এ থেকে কংগ্রেস কি কোনো গটাপ আছে না আইএসএফ এর হয়েও সব তৃণমূলকে ক্ষতি করতে ঢুকেছে?
কোনো গটাপ নেই, কেউ পাত্তা দেয় না, কংগ্রেস পাত্তা দেয় না, আইএসএফ পাত্তা দেয় না। ও না ঘাড়কা না ঘাটকা দবিকা কুত্তা, নিজের নাম ভাঙিয়ে নিজের নাম ফাটাচ্ছে, কিন্তু ওর বাজারে চারানা মূল্য নেই। বাঁশ কোতা না ঝাড়ে ও নিয়ে নিয়েছে।